এই বড়াটা একবার খাবেন বন্ধুরা, বারে বারে বানাবেন। একদম ঘরে থাকা উপকরণ দিয়ে দারুণ টেস্টি এই বড়াটা। গরম ভাতে ঘি অথবা সর্ষের তেল দিয়ে একটা জাস্ট কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে খান, অন্য কিছুর প্রয়োজন হবে না। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তা বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি ছোলার ডালের বড়া, সঙ্গে আছে ধনেপাতা গাজর দিয়ে। এতটা টেস্টি না খেলে ঠিক বুঝতে পারবেন না। আর সঙ্গে যদি থাকে গাওয়া ঘি, গরম ভাত, নুন আর একটা দারুণ কাঁচা লঙ্কা। যারা লঙ্কা প্রেমী, লঙ্কা খেতে পছন্দ করেন তারা কমেন্টস করে জানাবেন আমার মতো কে কে লঙ্কা খেতে পছন্দ করেন। ঠিক গরম ভাতে নুনের সঙ্গে এইভাবে লঙ্কা ডলে বড়া দিয়ে ভাত খেতে কত টেস্টি হয়, না খেলে ঠিক বুঝতে পারবেন না। আর যদি সঙ্গে থাকে একটু ডাল, একটু ঘন ডাল, মানে মিডিয়াম ঘন ডাল, এই ঘি ছাড়াও ডালের সঙ্গে এই বড়াটা দারুণ যায়। একবার বানিয়ে খেয়ে দেখুন বন্ধুরা, কতটা টেস্টি লাগে, অন্য কিছুর প্রয়োজন হবে না। চলুন বড়াটা কিভাবে তৈরি করেছি দেখে নিই। বড়া তৈরি করার জন্য এখানে ছোলার ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম। একটা কাঁচা লঙ্কা দিয়ে এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব।
তাই না বলেই তো খকর খকর খকর।
আর এর মধ্যে কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ডালটা পুরো পেস্ট করবেন না, হালকা একটু ভাঙা ভাঙা রাখবেন। এখানে এক গাদা ধনেপাতা কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, গ্রেটেড করা গাজর দিয়ে দিলাম। দিয়ে এইবার যে ডালটা আমি পেস্ট করে রেখেছি সেই ডালটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ গোটা জিরে। এইবার বন্ধুরা দিয়ে দেব এর মধ্যে পরিমাণ মতো নুন। হ্যাঁ, নুনটা ঠিকঠাক দেবেন, না হলে বড়ার টেস্টটা কিন্তু একদম ভালো হবে না। এইবার পেস্ট করা ডালটা দিয়ে দিলাম। ডালটা যেন একদম মিহি না হয় সেদিকে খেয়াল রাখবেন। একদম মিহি যদি বাটা হয় তাহলে বড়াটার টেস্ট ঠিক বোঝা যাবে না। এখানে দেখুন ধনেপাতা, গাজর, আদা, কাঁচা লঙ্কার পরিমাণটা বেশ দিয়েছি, অনেকটা পরিমাণ। এইভাবে চটকে নেবেন। যেহেতু ডালটা একদম মিহিভাবে পেস্ট করা নেই আর এখানে ধনেপাতা গাজরের পরিমাণটা বেশি, তাই বাইন্ডিংয়ের জন্য একটুখানি বেসন দিয়ে দেবেন। যদি কারোর কাছে বেসন না থাকে কর্নফ্লাওয়ার থাকলেও দিয়ে দিতে পারেন, অথবা চালের গুঁড়ি থাকলে সেটাও দিতে পারেন, অপশানাল। আমার কাছে বেসন ছিল, আমি বেসনটা দিয়ে দিলাম। দিয়ে ঠিক এইভাবে খুব সুন্দর করে মাখতে হবে যাতে সমস্ত উপকরণটা খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। এইবার এটা আমি রাইস ব্রান অয়েল ভাজবো। আপনাদের কাছে যে অয়েলটা থাকবে আপনারা সেটা দিয়েই ভাজতে পারেন।
তবে রাইস ব্রান অয়েল দিয়ে ভাজলে এর টেস্টটা একটু ভালো হয়। এবার শেপটা দেবো নিজেদের পছন্দ অনুযায়ী। আপনারা ছোট বড় মাঝারি যে কোনো শেপে ভাজতে পারেন, যেভাবেই ভাজুন না কেন টেস্ট কিন্তু দারুণ হবে গরম ভাতে। কে কে আমার মতো বড়া খেতে পছন্দ করেন একবার কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে আরও মোটিভেটেড করে নতুন নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে আসার। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে আপনার কাছে একটি নোটিফিকেশান যায়। বন্ধুরা, এতটুকু হলুদ দিইনি, দেখুন কালারটা জাস্ট অসাধারণ এসছে, খুব সুন্দর কালার। তবে এই ধরনের বড়া ভাজার সময় আপনারা হলুদ দেবেন না, তাহলে পুড়ে যাবে আর ভালো লাগবে না। এই বড়াগুলো দারুণ টেস্টি হয়, খেতেও দারুণ লাগে। আমার মেয়ে আছে যে কাঠবিড়ালি, ও তো ভাজার সময় থেকে অনেকটাই খেয়ে নিয়েছে, মানে ওর মুখে যেটা ভালো লাগে ও আর কারোর জন্য রাখে না, আর যেটা ওর ভালো লাগবে না সেটা পড়ে থাকবে, ও মুখেও দেবে না। কাঠবিড়ালি ভীষণ দুষ্টু। যাই হোক, এটা হয়ে গেছে, আমি
আর মা কি?
এইভাবে তুলে নেব। দেখুন এতটুকু তেল কিন্তু ভিতরে লেগে নেই। এইবার যে বাকি ব্যাটারটা আছে এটা আমি ছোট্ট ছোট্ট করে দেব। ওটা একটু বড় সাইজের দিয়েছি, এবার এটা ছোট্ট ছোট্ট করে দেব, দিয়ে আমি ভেজে তুলে নেব। যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, প্রীতি এবং ভালোবাসা। আর বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম। অনেক মাসিমারা আছেন নিয়মিত আমার রেসিপি দেখেন, কমেন্টস করেন, আমার ভীষণ ভালো লাগে। তাদের প্রতি আমার অনেক সশ্রদ্ধ প্রণাম রইল। আমি বাকিগুলো ভেজে তুলে নিয়েছি, দেখুন কতটা সুন্দর হয়েছে আর খেতেও দারুণ হয়েছিল। আপনারা একবার এইভাবে ডালের বড়া তৈরি করে খেয়ে দেখুন, এক গরম ভাতে অন্য কিছুর প্রয়োজন হবে না, অন্য কিছুর প্রয়োজন হবে না, এক বড়া দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। যাদের কাছে ঘি থাকবে না তারা সর্ষের তেল দিয়ে খেতে পারেন গরম ভাতে কাঁচা লঙ্কা দিয়ে। কে কে আমার মতো বড়া খেতে পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। Tata, bye bye.